এই যে গল্প করছে, বলছে এগুলো করা উচিত নয়। এবার গল্প করতে করতে বলছে, ও দিদি ক্ষুধা লেগেছে, চল একটু প্রসাদ সেবা করে আস। এবার খিচুড়ি প্রসাদ সেবা করে এসে বাবা পেটে যখন ভর্তি হয়ে যায় তখন কি আর কীর্তন ভালো লাগে? তখন কি হয়? হ্যাঁ দিদি ঘুম পাচ্ছে, বাড়ি যাবি? মানে নিজেও তো যাবে, আর একজনকে ডেকে নিয়ে আরো বেশি অন্যায় করছে। এটা করো না। যজ্ঞে এসে প্রথমে কি করতে হবে? মুক্ত হস্তাকে কিছু গোবিন্দের নামে দান করতে হবে। তারপরে যজ্ঞে যে কোনো একটি কর্ম করে দিন, এক কলস জল কিংবা একটু সবজি কেটে দিন বা একটু ভক্তদের জল দিয়ে দিন, যে কোনো একটা কাজ। তাই আজকে পার্বতী চলেছেন যজ্ঞে কাজ করার জন্য। তা বলছে চুপি চুপি চলো, লক্ষ্মী যেন না যায়। এমন সময় লক্ষ্মী জানতে পেরে বলছে, মা।
মা, ও মা, আমি যাব,
হ্যাঁ মা, তুই যাবি?
আমি যাবো মা।
কেন তুই যাবি? কেন কি করতে যাবি?
আমি তো, ওরে বাবা, আমি না গেলে হবে?
ও মা, আমি হলাম ধন সম্পদের দেবী। প্রভুর যজ্ঞে যদি ধন সম্পত্তির অভাব পড়ে আমি ধন সম্পত্তি যোগাইয়ে দেব, তাই আমাকে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, চুপি চুপি চল, যেন সরস্বতী না জানে।
মা,
সরস্বতীও জানতে পেরেছে। হ্যাঁ মা বল মা।
আমি যাব,
আর তুই কেন যাবি? ও মা, আমি হলাম বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী।
আমার কাজ আছে।
প্রভুর যজ্ঞে যে সমস্ত ভক্ত আসবেন, যে সমস্ত ভক্ত আন মনস্কা হয়ে থাকবেন, আমি সেই সমস্ত ভক্তের কণ্ঠে বসে থাকব। কণ্ঠে বসে আমি কি করব জানো মা? আমি কৃষ্ণ কথা বলাইব।
আমি কৃষ্ণ কথা বলাইব
ওই প্রতি ভক্তের কণ্ঠে বসে কৃষ্ণ কথা বলাইব।
প্রতিভক্তে, প্রতিভক্তে কণ্ঠে বসে কৃষ্ণ কথা বলাইব।
ঠিক আছে চল চল, চুপি চুপি চল, যেন কার্তিক না জানে।
মা,
কার্তিকও জানতে পেরেছে। হ্যাঁ বাবা কি হয়েছে?
আমি যাব।
বাবা তুমি তো দেব সেনাপতি, আমরা চলে যাচ্ছি, তুমি কৈলাসে থেকে কৈলাসকে রক্ষা করো অসুরদের হাত থেকে। কার্তিক বলে, মা তুমি যে বললে আমি দেব সেনাপতি, প্রভুর যজ্ঞে আমি গিয়ে কি করব জানো?
যাব
যজ্ঞে যে সমস্ত অসুরগণ আসবে আমি তাদের সঙ্গে যুদ্ধ করে প্রভুর যজ্ঞকে আমি রক্ষা করব, তাই আমায় যেতে হবে।
একদম একদম
ঠিক আছে, চুপি চুপি চল, কিন্তু এই গণেশ যেন না যায়।
মা,
এত মশা,
মা আমি যাব,
এই তুই কেন যাবি?
আমি যাব, কাজ আছে।
তোরে কুলোর মতো কান আর মূলোর মতো দাঁত দেখে প্রভুর যজ্ঞে যে সমস্ত ভক্তরা আসবে ভয়ে পালিয়ে যাবে।
হ্যাঁ তাও যাব।
গণেশ বলে, মা তুমি কি জানো না আমি হলাম সিদ্ধিদাতা গণেশ। প্রভুর যজ্ঞে কত টাকা আয় হলো, কত টাকা ব্যয় হলো, আমি বসে বসে হিসাব নিকাশ করব। আর একটা কাজ আমি করব কি জানো? আমি উদরপুরে খাবো,
উদার পুরে খাবো,
প্রভুর যজ্ঞে যে আমি উদরপুরে খাবো।
প্রভুর যজ্ঞে যে আমি উদার পুরে খাবো।
ব্যবসা বাণিজ্যের কাজে দেখবেন দোকানপাটে সিদ্ধিদাতা গণেশের ছবি রাখা হয়, তাই না? এই গণেশ, এনার পত্নী ছিলেন দুইজন, ঋদ্ধি আর সিদ্ধি। এই গণেশ তিনি তো বাল্যকাল থেকে ব্রহ্মচর্যের প্রতিজ্ঞা করেছিলেন, বিবাহ করবেন না, তপস্যা করছিলেন। একদিন স্বয়ং বৃন্দা এই গণেশের রূপ দেখে মোহিত হয়ে বলেছিলেন, হে গণেশজি, আমি তোমাকে বিবাহ করতে চাই। গণেশ বলেছিলেন, দেখো আমি ব্রহ্মচর্যের ব্রত নিয়েছি, আমি বিবাহ করতে পারবো না। বারবার যখন বিবাহের প্রস্তাব দিতে লাগলেন, এই গণেশ তখন ক্রোধান্বিত হয়ে বৃন্দাকে অভিশাপ দিয়েছিলেন, তুলসীকে অভিশাপ দিয়েছিলেন। এই বৃন্দাই তো তুলসী। শোনো, বারবার বারণ করা সত্ত্বেও যখন তুমি বিবাহের প্রস্তাব দিচ্ছ আমায়, আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমার দৈত্য স্বামী হবে। যে অভিশাপ দিয়েছেন স্বামী শঙ্খচূড় দৈত্য, তখন তুলসী কেঁদে বললেন, হে গণেশজি, তুমি যখন আমাকে ফিরিয়ে দিলে আর অভিশাপ দিলে দৈত্যের মতো স্বামী হবে, আমিও তোমাকে অভিশাপ দিলাম। যেহেতু বিবাহ করবে না বলে প্রতিজ্ঞা করেছো, তোমার একজন নয়, তোমার দুই দুইজন পত্নী হবে।
আরে
হলো তাই ঋদ্ধি এবং সিদ্ধি। এবার গণেশ যখন বসে থাকেন, দুই পাশে দুই পত্নী।
যখন ঋদ্ধির দিকে তাকায়, সিদ্ধি বলে, এই যে আমি কি করলাম, আমার দিকে তাকাও। ও মা, সতীনের জ্বালা তো কি বুঝতে পারছেন, তাই না? স্বামী যখন এদিকে তাকায়, এদিকে সিদ্ধি বলে আমার দিকে তাকাও। আর যখন সিদ্ধির দিকে তাকায়, ঋদ্ধি বলে আমার দিকে তাকাও। গণেশের যে সুর, ডান পাশে থাকে ঋদ্ধি, বাম পাশে থাকে সিদ্ধি। যখন ডান দিকে সুরটা ঘোরে, এটাকে বলা হয় ঋদ্ধিদাতা গণেশ। আর যখন সুরটা বাম দিকে ঘোরে, এটা হচ্ছে সিদ্ধিদাতা গণেশ। ঘরে যে গণেশের মূর্তি রাখা হয়, ওই গণেশের মূর্তি সিদ্ধিদাতা নয়। ডান দিকে যে সুর, এটা হচ্ছে লক্ষ্মীর প্রতীক, মানে ঋদ্ধি লক্ষ্মীর প্রতীক। এই প্রতীক অর্থাৎ এই মূর্তি আপনি ঘরে রাখতে পারবেন। আর যেটা বাম দিকে ঘুরে আছে, এটিকে হচ্ছে সিদ্ধিদাতা গণেশ বলে। এই মূর্তি আপনারা ব্যবসা বাণিজ্যের কাজে দোকানপাটে রাখতে পারবেন। তাই বলে আমি হিসাব নিকাশ করবো আর বসে বসে উদরপুরে খাবো। ঠিক আছে, চল তাহলে। এখন নিমন্ত্রণ পত্র পেয়েছে আর কে কে? ব্রহ্মা, ইন্দ্র, চন্দ্র, অরুণ, বরুণ সবাই পেয়েছে। সবাইকে নিমন্ত্রণ করলো। নিমন্ত্রণ পত্র পেয়ে ব্রহ্মা নাচিছে, মহেশ্বর নাচিছে,
ব্রহ্মা নাচিছে মহেশ্বর নাচিছে,
ব্রহ্মা নাচিছে, মহেশ্বর নাচিছে,
ব্রহ্মা নাচিছে মহেশ্বর নাচিছে,
আনন্দে বিভোর হয়ে
ব্রহ্মা নাচিছে, ওই ব্রহ্মা নাচিছে মহেশ্বর নাচিছে, আনন্দে বিভোর হয়ে।
আরে ডাকিনী নাচিছে, যোগিনী নাচিছে,
ডাকিনী নাচিছে, ডাকিনী নাচিছে, যোগিনী নাচিছে,
ওরে তাতা থইয়া থইয়া করে, তাতা থইয়া থইয়া করে,
ডাকিনী নাচিছে, যোগিনী নাচিছে, তাতা থইয়া থইয়া করে, তাতা থইয়া থইয়া করে,
তারা আনন্দেতে নৃত্য করে।
আনন্দিতে নৃত্য করে।
বলি প্রভুর যজ্ঞে যাবে বলে আনন্দেতে নৃত্য করে,
প্রভুর যজ্ঞে যাবে বলে,
তারা আনন্দেতে নৃত্য করে।
প্রভু যজ্ঞে যাবে বলে আনন্দিতে নৃত্য করে, প্রভু যজ্ঞে যাবে বলে আনন্দিতে নৃত্য করে, তাতা থইয়া থইয়া বলি রে, তাতা থইয়া থইয়া বলে।
এবার দেবর্ষি নারদ নিমন্ত্রণ করার জন্য বৃন্দাবনে প্রবেশ করেছে। কেননা সব জায়গায় ডাকিনী যোগিনী, দেবলোক চন্দ্রলোক সব জায়গায় নিমন্ত্রণ করে বৃন্দাবনে প্রবেশ করেছেন। আর বৃন্দাবনে প্রবেশ করে দেখে ফলবান বৃক্ষ যেমন ফলের ভারে আপনা হতে নত হয়ে যায়, জ্ঞানী ব্যক্তি যেমন জ্ঞানের ভারে আপনা হতে নত হয়ে যায়, আজ কৃষ্ণ হারা হয়ে বৃন্দাবনে সবাই যেন মাথা নত করে হা কৃষ্ণ বলে কাঁদে। বৃন্দাবনে আর আনন্দ নাই, আর ময়ূর নৃত্য করে না, গাছের শাখা প্রশাখায় পাখি গান করে না। এ কি, বৃন্দাবনে তো অন্ধকার, কৃষ্ণ নাই, তাই বৃন্দাবন আজ অন্ধকার হয়ে গেছে। আর একটু এগিয়ে গিয়ে দেখতে পেল একটি বৃক্ষের শাখা মূলে দুটি পক্ষী উপবেশন করে আছে। একজন হলো সুখ আর একজন হচ্ছে সারি। হঠাৎ সুখ পাখিটি সারি পাখির ঠোঁটের উপরে ঠোঁট তুলে দিয়ে
আরে আরে
কেঁদে কেঁদে বলে, স্বামী গো, যে বৃন্দাবনে এতদিন কৃষ্ণ ছিল,